আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রেকর্ড খতিয়ান চূড়ান্ত প্রমাণ নয়, এটি একটি দখলের সাক্ষ্য মাত্র। প্রিয় দর্শক, রেকর্ড খতিয়ান যদি চূড়ান্ত প্রমাণ না হয় তাহলে ভূমির চূড়ান্ত প্রমাণ কি? দলিল। দলিল কিন্তু রেকর্ডের রেফারেন্সেই আসে যে একজন ব্যক্তির নামে রেকর্ড আছে, সে ব্যক্তি কিন্তু এই রেকর্ড অনুযায়ী দলিল করে দিতে পারে। তাহলে রেকর্ড অনুযায়ী যদি দলিল আসে এবং রেকর্ডটি যদি চূড়ান্ত প্রমাণ না হয় তাহলে দলিলও তো চূড়ান্ত প্রমাণ হওয়ার কথা না। কারণ আমার কাছে যদি রেকর্ড না থাকে, আমি যদি রেকর্ড অনুযায়ী জমির মালিক না হই, আমি যদি রেকর্ড অনুযায়ী খাজনা খারিজ প্রদান করতে না পারি, তাহলে কিন্তু আমি কারো নিকট জমি রেজিস্ট্রি করে দিতে পারবো না। তাহলে জমির চূড়ান্ত প্রমাণটা কি? হাইকোর্ট বিভাগের বিভিন্ন মামলার রায়ে বলা আছে record of right is not a conclusive proof, it's evidence. অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না, এটি একটি সাক্ষ্য মাত্র। তাহলে কোন কাগজটি চূড়ান্ত প্রমাণ? আবার আমরা জানি যে সিএস রেকর্ড দিয়ে সকল রেকর্ডই সংশোধন করে আসা যাবে। সিএস রেকর্ড দিয়ে যদি সকল রেকর্ডই সংশোধন করে আসা যায় তাহলে রেকর্ড চূড়ান্ত প্রমাণ হওয়ার কথা, কিন্তু রেকর্ড খতিয়ান চূড়ান্ত প্রমাণ না। এটা হাইকোর্টের বিভিন্ন মামলার রায়ে বলা আছে। হাইকোর্টের বিভিন্ন মামলায় যে আদেশগুলো দেওয়া হয় সেই আদেশগুলো কিন্তু নিম্ন আদালতে এসে আইনে পরিণত হয়। তাহলে কোন কাগজটি হচ্ছে মালিকানার চূড়ান্ত ভিত্তি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। আলোচনা হচ্ছে রেকর্ড চূড়ান্ত প্রমাণ নয়। রেকর্ড চূড়ান্ত প্রমাণ না হলে সর্বপ্রথম রেকর্ড যে হয়েছে, এই রেকর্ডটি হয়েছে আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত, যেই রেকর্ডটির নাম হচ্ছে সিএস রেকর্ড। রেকর্ডটি যদি চূড়ান্ত প্রমাণ না হয় তাহলে আমাদেরকে যেতে হবে যে আঠারোশো পঁচাশি সালের আগে মানুষ কি মূলে জমির মালিকানা অর্জন করেছে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে দুটি বিষয় নিয়ে আলোচনা করতে হবে। সর্বপ্রথম বিষয়টি হলো মানুষ কিভাবে জমির মালিকানা অর্জন করে থাকে, মানুষ কয়টি উপায়ে জমির মালিকানা অর্জন করে থাকে। তারপর বাংলাদেশের রেকর্ডগুলো নিয়ে একটু আলোচনা করতে হবে। তারপরে কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে মালিকানার প্রধান ভিত্তিটা কি, রেকর্ড ভিত্তি না তাহলে প্রধান ভিত্তিটা কি।
প্রিয় দর্শক, এই বাংলাদেশের মানুষগুলো কিন্তু বিভিন্নভাবে ভূমির মালিকানা অর্জন করে থাকে। সর্বপ্রথম সর্বজন গৃহীত এবং সবাই যে পদ্ধতিতে ভূমির মালিকানা অর্জন করে থাকে সেটি হচ্ছে পিতার উত্তরাধিকার সূত্রে ভূমির মালিকানা অর্জন। এরপর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকে। এরপর ভূমি জরিপ যখন আসে তখন জরিপ কার্যক্রমে ভূমির মালিক হিসেবে তার নামটি অন্তর্ভুক্ত করে ভূমির মালিকানা অর্জন করে থাকে। এরপর রেকর্ড খতিয়ান সংশোধন করে নাম জারি করে নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকে। ব্যাংকের নিকট কোনো ব্যক্তি যদি সম্পত্তি মর্গেজ রাখে, এই ব্যাংকের নিকট থেকে নিলাম ক্রয়ের মাধ্যমে মানুষ ভূমির মালিকানা অর্জন করে থাকে। এরপর জমিদারের নিকট থেকে পত্তনি নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকে। এই যে মানুষের ভূমির মালিকানা অর্জন করার পদ্ধতি, এই পদ্ধতিগুলোর মধ্যে সর্বপ্রথম কোন পদ্ধতিটি আছে? আমাদের এই বাংলাদেশের ভূমিগুলো নিয়ে কিন্তু বিভিন্ন প্রকার রেকর্ড হয়ে গেছে। সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হয়েছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি হয়েছে ব্রিটিশ সরকারের অধীনে। এরপর পাকিস্তান সরকারের অধীনে যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো M R R record, R R record, P S record, S A record, বাষট্টি রেকর্ড, আর ও আর রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এরপর বাংলাদেশ সরকারের অধীনে এসে যে রেকর্ড হয়েছে সেটি হচ্ছে B S record, R S record, B R S record, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এরপর বাংলাদেশ সরকার দিয়েছিল সিটি জরিপ। এরপর দরিয়া ভিত্তিক জমির জন্য দিয়েছে দিয়ারা জরিপ। এরপর বাংলাদেশে বর্তমানে একটি রেকর্ড বলবান আছে, এই রেকর্ডটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে রেকর্ড। এই রেকর্ডটি করার মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান যুগটা হচ্ছে ডিজিটাল যুগ, আপনার সম্পত্তির সকল তথ্য অনলাইনে অন্তর্ভুক্ত করার জন্য, আপনার জমির নকশাকে অনলাইনে অন্তর্ভুক্ত করার জন্যই কিন্তু এই রেকর্ডটি করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা যে এই রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো সিএস রেকর্ড, সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি এই ভারত উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড। এই রেকর্ডটি ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে। এই রেকর্ডটি আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে। এই রেকর্ডটি সর্বপ্রথম বর্তমান চট্টগ্রাম জেলার রামু উপজেলা থেকে শুরু হয়েছে। এরপর ক্রমান্বয়ে পরবর্তী রেকর্ডগুলো এসেছে। এরপর সর্বপ্রথম আমরা যে জমির মালিকানা অর্জনের পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করেছি তার মধ্যে সর্বপ্রথম যে পদ্ধতি আছে সেটি হচ্ছে জমিদারের নিকট থেকে পত্তনি মূল্যে জমি পাওয়া। প্রিয় দর্শক, এই যে সর্বপ্রথম রেকর্ড হলো সিএস রেকর্ড এবং সর্বপ্রথম যে জমির মালিকানা অর্জনের পদ্ধতি সেটি হচ্ছে পত্তনি মূল্যের সম্পত্তি অর্জন। এখন এই দুটির মধ্যে কোনটি আগে আসলো, পত্তনি আগে আসলো না সিএস আগে আসলো, এই বিষয়টি নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে মুঘল সম্রাটের আমল থেকে আলোচনা করতে হবে। ভারতীয় উপমহাদেশে পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত কিন্তু মুঘল সম্রাটগণ রাজস্ব ভার গ্রহণ করেছেন, তারা কিন্তু রাজস্ব আদায় করেছেন। এই মুঘল সম্রাট আমল সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দেখাশোনা করার পর সতেরোশো পঁয়ষট্টি সালে এই ভারতীয় উপমহাদেশের রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করেন British East India Company. British East India Company সতেরোশো পঁয়ষট্টি সালে যখন এই ভারতীয় উপমহাদেশের শাসনভার গ্রহণ করেন, তখন কিন্তু ব্রিটিশ সরকার এই দেশটি নিয়ে নেন। এই ভারতীয় উপমহাদেশ ব্রিটিশ সরকার সম্পূর্ণরূপে মালিকানা নিয়ে নেন। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ সরকার যখন শাসনভার গ্রহণ করেন এবং তারা যখন রাজস্ব আদায়ের মালিকানা নিয়ে নেন, রাজস্ব আদায়ের অধিকার নিয়ে নেন, তখন তারা সতেরোশো তিরানব্বই পর্যন্ত সরকারের মালিকানাধীনে জমি রেখেই এই জমির রাজস্ব আদায়ের শাসনভার গ্রহণ করেছেন। প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করবেন, সতেরোশো তিরানব্বই পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশের ভূমির কিন্তু মালিকানা ছিল সরকার। এরপর সতেরোশো তিরানব্বই সালে এসে এই সরকার কি করলেন, একটি চিরস্থায়ী বন্দোবস্ত করলেন। চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে এই এলাকায় যে এই ভারতীয় উপমহাদেশে যে জমিদারগণ ছিলেন, তালুকদারগণ ছিলেন, তাদের নিকট এই জমিটি চিরস্থায়ীভাবে দিয়ে দিলেন। সতেরোশো তিরানব্বই সালে এই ভারত উপমহাদেশের জমির মালিকানা অর্জন করলেন কে? সতেরোশো তিরানব্বই সাল থেকে জমিদারগণ, জোতদারগণ, তালুকদারগণ জমির মালিকানা অর্জন করলেন। এই সতেরোশো তিরানব্বই সালে ব্রিটিশ সরকার যে চিরস্থায়ী বন্দোবস্ত দিলেন, এখানে কিন্তু কিছু শর্ত দিলেন। শর্তটি হলো, জমি থেকে যা ফসল আসবে তার একটি অংশ এই ব্রিটিশ সরকারকে দিতে হবে। ব্রিটিশ সরকার যে খাজনা আদায় করতেন জমিদারগণের নিকট থেকে, এই খাজনার পরিমাণ কিন্তু নির্দিষ্ট করে দিয়েছিলেন এবং এই জমিদারগণ বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে এই প্রজাকুলকে, রায়তিকুলকে কিন্তু জমির চাষাবাদ করার জন্য দিয়েছেন। এই জমিদারগণ প্রজাকুলকে, রায়তিকুলকে পত্তনি দলিলের মাধ্যমে জমির চাষাবাদ করার জন্য প্রজাকুলকে দিয়েছেন। আবার প্রজাগণ বা রায়তিগণ এই জমিদারগণকে একটি কবুলতনামা দিয়েছেন, অঙ্গীকারনামা করেছেন। এই অঙ্গীকারনামায় কি লেখা ছিল, কি শর্ত ছিল? অর্থাৎ জমিদার প্রজাকে যে বিশ শতাংশ জমি দিলেন, এই বিশ শতাংশ জমি প্রজা কোন শর্তে নিলেন, কত টাকা খাজনা প্রদান করবেন এবং জমিদারগণ বছরের বছরে তাদের ইচ্ছা অনুযায়ী খাজনা বাড়াইতে পারবেন, এই বিষয়ে প্রজাকুল কোনো আপত্তি উত্থাপন করতে পারবেন না। জমিদারগণকে যদি নির্দিষ্ট হারে বছরে বছরে খাজনা দেয়া না হয়, তাহলে জমিদারগণ এই জমিটি নিয়ে আবার অন্যজনকে দিতে পারবেন। এই সকল শর্ত আরোপ করে কিন্তু একটি অঙ্গীকারনামা দিয়েছেন এই প্রজাকুল জমিদারগণকে।
এবং জমিদারগণ যখন খাজনা আদায় করতেন বছরে বছরে, তখন কিন্তু একটি খাজনা রসিদ এই প্রজাকে দিয়েছেন। তাহলে তিনটি কাগজ, একটি হচ্ছে পত্তনি, আর একটি হচ্ছে কবিলতনামা, আর একটি হচ্ছে খাজনা রসিদ। এই তিনটি কাগজ আপনার থাকতে হবে। ভূমির মালিকানা অর্জন করতে হলে এই তিনটি কাগজ থাকতে হবে। পরবর্তীতে ব্রিটিশ সরকার এসে কি করলেন, আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী সিএস রেকর্ড দিয়ে দিলেন। তাহলে সিএস রেকর্ডটা আসলো পরে। সিএস রেকর্ডটা ব্রিটিশ সরকার কিসের উপরে দিয়েছেন? এই যে জমিদারগণের নিকট থেকে যে আপনি তিনটি কাগজ নিয়েছেন, এই তিনটি কাগজ আপনার আছে, আপনি ভূমিটির দখলে আছেন, আপনাকে সিএস রেকর্ড দিয়েছে এবং এই সিএস রেকর্ডে বলে দিয়েছে, সিএস রেকর্ডের সাইটে লেখা আছে, ডান সাইডে মন্তব্যের কলামে লেখা আছে স্মৃতিবান রায়তি, এবং সিএস রেকর্ডের উপরে বাম সাইডে লেখা আছে কিন্তু আপনার জমিটি কোন জমিদারের অন্তর্ভুক্ত ছিল, কোন জমিদারকে আপনি খাজনা প্রদান করতেন। এই ব্রিটিশ সরকার কিন্তু সিএস রেকর্ডের মাধ্যমে আপনাকে জমিটি যে ভোগ দখল করে থাকেন, আপনি যে জমির খাজনা প্রদান করেন তার একটি দালিলিক প্রমাণ দিয়ে দিলেন। এই দালিলিক প্রমাণের মাধ্যমে আপনি জমিটি বিক্রি করতে পারতেন, আপনার ছেলে মেয়ে বংশ পরম্পরায় ভোগ দখলে রাখতে পারত। আপনি সিএস রেকর্ড অনুযায়ী যদি জমি বিক্রি করতেন, তারপরেও এই বিক্রির একটি অংশ সরকারের কোষাগারে জমা দিতে হতো, একটি অংশ জমিদারকে দিতে হতো। সিএস রেকর্ড করার সময় কিন্তু জমিদারি প্রথা ছিল, জমিদার খাজনা নিত, তখনও কিন্তু জমিদার ভূমির মালিকানা অর্জন করেছে। তাহলে আপনার ব্যক্তি মালিকানা কখন চলে আসে? ব্যক্তি মালিকানা চলে আসে উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের পর থেকে। উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী জমিদারি প্রথা বিলুপ্ত করা হয়। যখন জমিদারি প্রথা বিলুপ্ত করা হয় তখন থেকে ব্যক্তি মালিকানা আসে। ব্যক্তি মালিকানা তখন থেকে মানুষ ভূমির মালিকানা অর্জন করে থাকে। প্রিয় দর্শক, তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? আপনার নিকট যে সিএস রেকর্ড ছিল, এই সিএস রেকর্ডের সময়ে কিন্তু আপনি ভূমির মালিকানা অর্জন করেন নাই। যখন উনিশশো পঞ্চাশ সালে এসে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা বিলুপ্ত করা হলো, অর্থাৎ জমিদারগণ জমির মালিক ছিলেন, এই মালিকানা যখন একেবারে বিলুপ্ত করা হলো, তখন কিন্তু আপনি জমির মালিকানা হয়ে গেলেন। তখন যে আপনি জমির মালিক হলেন, তাহলে তখন আপনি কি দিয়ে জমির মালিক হলেন? ওই যে জমিদারের নিকট যে আপনি তিনটি কাগজ নিয়েছিলেন, একটি হচ্ছে পত্তনি, একটি হচ্ছে কবুলতনামা, আর একটি হচ্ছে খাজনা খারিজ। এই তিনটি কাগজের মাধ্যমেই কিন্তু আপনি জমির মালিকানা অর্জন করলেন। এই তিনটি কাগজ দিয়েই কিন্তু আপনার সিএস রেকর্ডটি হয়েছে। পরবর্তীতে এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে অন্যান্য রেকর্ডগুলো হয়ে গেছে।
তাই আপনার কাছে সিএস রেকর্ড আছে, এই সিএস রেকর্ডে যদি স্মৃতিবান রায়তি লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই সিএস রেকর্ডটি ওই তিনটি কাগজের উপর ভিত্তি করে হয়েছে। আর আপনার সিএস রেকর্ডে যদি কুরফা মালিকানা লেখা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সিএস রেকর্ডটি যে হয়েছে এটি সাবলেটিং হিসেবে হয়েছে, অর্থাৎ আপনার এই জমিটি কোনো ব্যক্তি জমিদারের নিকট থেকে পত্তনি নিয়েছিল, পত্তনি নেওয়ার পর এই জমিটি আবার আপনি ওই কৃষকের নিকট থেকে চাষাবাদ করার জন্য নিয়েছেন। চাষাবাদ করাকালীন সময় সিএস রেকর্ড আসে, সিএস রেকর্ড দখল সূত্রে আপনাকে করে দিয়ে গেছে। প্রিয় দর্শক, এই কারণে হাইকোর্টের বিভিন্ন মামলার রায়ে হাইকোর্ট বিভাগ বলেছে record of right is not a conclusive proof it's evidence, অর্থাৎ রেকর্ড খতিয়ান কোনো চূড়ান্ত প্রমাণ নয়। চূড়ান্ত প্রমাণ হচ্ছে জমিদারের নিকট থেকে আপনি যে কাগজ পেয়েছেন সেই কাগজটি হচ্ছে চূড়ান্ত প্রমাণ। এখন আপনি যে জমিটি দখল করে আছেন এই জমিটি দেখতে হবে সিএস রেকর্ড যে ব্যক্তি করেছে এই ব্যক্তি জমিদারের নিকট থেকে কোনো কাগজ নিয়ে সিএস রেকর্ডটি করেছে কিনা। এটি প্রমাণ করার একটি মাত্র উপায়, সেটি হচ্ছে আপনার যে সিএস রেকর্ডটি হয়েছে এই সিএস রেকর্ডে আপনাকে দেখতে হবে যে এই রেকর্ডে মন্তব্যের ঘরে স্মৃতিবান রায়তি লেখা আছে নাকি কোরফা মালিক লেখা আছে। যদি স্মৃতিবান রায়তি লেখা থাকে তাহলে কিন্তু এই সিএস রেকর্ডটি কেউ সংশোধন করতে পারবেন না। আর যদি কুরফা মালিক লেখা থাকে তাহলে যদি কোনো ব্যক্তির নিকট পত্তনি কাগজ থাকে এবং কবুলতনামা থাকে এবং কি খাজনা রসিদ থাকে তাহলে কিন্তু আপনার এই সিএস রেকর্ডটিও সংশোধন করে আসতে পারবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।